বন্ধুরা, ভারতের মেঘালয়ের গারো পাহাড়ের পদদেশে ও সমস্যা ও কংস নদীর উজানে এই যে থানা, অর্থাৎ নেত্রকোনার Susong Durgapur. Susong Durgapur নেত্রকোনার একটি উপজেলা। আর বিরিশিরি আমরা যেটা জানি সেটা হচ্ছে Susong Durgapur থানারই একটি ইউনিয়ন। আমরা আজ সেখানে যাব এবং সেখানকার ইতিহাস, ঐতিহ্য এবং সেখানকার গারো পাহাড়ের বিভিন্ন নৃগোষ্ঠীর তাদের ঐতিহ্য তুলে ধরার চেষ্টা করব এবং আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমরা যাচ্ছি নেত্রকোনার Susong Durgapur. বন্ধুরা, আমরা ময়মনসিংহ থেকে প্রথমে নেত্রকোনায় আসলাম সিএনজিতে, তারপর ওখান থেকে একটি মোটরসাইকেলে ভাড়া করে এই চলে আসলাম, বিভিন্ন নদী ফেরি পার হয়ে চলে আসলাম Susong Durgapur উপজেলায়। তখন অলরেডি সন্ধ্যা হয়ে গেছে। আমরা একটি হোটেল নিয়েছি, নিয়ে তারপর সমস্যা বাজার অর্থাৎ দুর্গাপুর বাজারে আমরা যে রাতের খাওয়া খেলাম এই হোটেলে। যে হোটেলটি আমরা রিকমেন্ডেশন পেয়েছি খাওয়ার জন্য, মান একেবারে খারাপ না, এখান থেকে খাওয়া যায় অ্যাভারেজ। তবে এই এলাকায় এসে অত ভালো খাওয়া হয়তো আশা করা ঠিক হবে না। যাই হোক, আমরা একেবারে সন্তুষ্ট মোটামুটি। ভারতের মেঘালয় পাহাড়ের পদদেশে গারো পাহাড়ের নিচে এখানে বহু জাতিগোষ্ঠী নৃগোষ্ঠী বাস করে এবং এই নৃগোষ্ঠীর তাদের কালচারের জন্য এখানে গড়ে তোলা হয়েছে ক্ষুদ্র নৃগোষ্ঠী কালচারাল একাডেমি বিরিশিরি। এখানে বহু জাতি বাস করে, যেমন গারো, হাজং, কোচ, বালু, বালাই বা আরও অনেক ক্ষুদ্র নৃগোষ্ঠী। এদের কালচারাল উন্নয়নের জন্য এখানে সরকার একটি কালচার একাডেমি তৈরি করেছে এবং তার সঙ্গে তাদের জীবনযাত্রার যে বৈচিত্র্যময় ধরে রাখার জন্য এখানে একটি জাদুঘরও নির্মাণ করা হয়েছে। বন্ধুরা, আমি এই মুহূর্তে সোমেশ্বরী নদীর উপর দিয়ে যে ব্রিজ, সেই ব্রিজ থেকে আপনাদেরকে এই পুরা নদীর সৌন্দর্য দেখানোর চেষ্টা করতেছি। অপূর্ব এক সুন্দর এখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে। আমি আপনাদের সঙ্গে এই সৌন্দর্য সত্যিকারে বলে আপনাদেরকে অনুভূতি আনাতে পারবো না। যদি আপনারা এখানে আসেন এবং সচক্ষে দেখেন, অবশ্যই আপনাদেরকে অনুভূতি জাগবে এবং এখানে আসার আগ্রহ হবে। ভারতের মেঘালয়ের গারো পাহাড়ের পদদেশে সোমেশ্বরী ও কংস নদী আমরা দেখতে পাচ্ছি। এখানে এই সোমেশ্বরী কংস নদীতে এখানকার জনগোষ্ঠীরা তাদের বালু উত্তোলন, কয়লা উত্তোলন এগুলো করে তারা জীবন ধারণ করে এবং এখানকার অর্থনৈতিকভাবে তারা বেশ সমৃদ্ধ। এখানকার বালু এই অত্র অঞ্চলে বিভিন্ন নির্মাণ কাজে ব্যবহার হয়। আর পাহাড় থেকে, গারো পাহাড় থেকে বয়ে আসা যে কয়লা, সে কয়লাগুলো এখান থেকে উত্তোলন করে এখানকার অর্থনৈতিকভাবে তারা সমৃদ্ধ এখানকার লোক। এই জিনিসগুলোই আপনাদের সঙ্গে দেখাবো এবং শেয়ার করব। দেখুন, আমরা এখানে দেখতে পাচ্ছি এই সোমেশ্বরী নদী ও কংস নদীর বালু উত্তোলন এবং কয়লা উত্তোলন কর্মকাণ্ড। বন্ধুরা, আমরা এখন এই দুর্গাপুর সদর থেকে ওইদিকে বিরিশিরি যাব, অর্থাৎ আমাদের সোমেশ্বরী নদী পার হতে হবে। এখানে খেয়া নৌকা আছে, সেই খেয়া নৌকায় আমরা এই সোমেশ্বরী নদী পার হচ্ছি বিরিশিরি যাওয়ার জন্য। ওখান থেকে আমরা চলে যাব সাদা মাটির পাহাড়। আমাদের সঙ্গে থাকুন এই সাদা মাটি পাহাড় দেখার জন্য। তাছাড়া আরও যাব আমরা এই বাংলাদেশের শেষ বর্ডার, সে বর্ডারে যাব। আমাদের সঙ্গেই থাকুন। আমরা এখন দাঁড়িয়ে আছি হাজংমাতা রাশিমণি স্মৃতিসৌধে। এই স্মৃতিসৌধের হাজিমাতা রাশিমণি তাদের এই অবদানের বিরাট ইতিহাস, যেটা আমরা হয়তো পরে আলোচনা করব বা জানব। তবে এই স্মৃতিসৌধ অনেক অর্থ বহন করে এখানকার স্বাধীনতার জন্য।
বন্ধুরা, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, যেটা দেখাতে পাচ্ছি আপনাদেরকে, সেটা হচ্ছে বিজয়পুর সাদামাটির পাহাড়, নেত্রকোনা জেলায় বিজয়পুর সাদামাটির পাহাড়। এই পাহাড় 1957 সাল থেকে ভূতত্ত্ব জরিপে দুর্গাপুর উপজেলার এটা জরিপ চলে এবং সেই জরিপে দেখা যায় যে প্রায় 14 কিলোমিটার লম্বা এবং 600 মিটার প্রস্থ এই সাদামাটির স্থাপনা বা উঁচু পাহাড় বা টিলা অনুযায়ী এখানে হয়েছে। এখানে 13টি কূপ খনন করা হয়েছিল। যাই হোক, 1965 সাল থেকে এখানে মাটি বিভিন্ন ইন্ডাস্ট্রির জন্য, সিরামিক ইন্ডাস্ট্রির জন্য মাটি এখানে কাটা হয়, খোঁড়া হয়। পরবর্তীতে 75 সাল, 78 সাল থেকে 83 সাল পর্যন্ত ব্যাপকভাবে এখান থেকে জরিপ করা হয় এবং এখান থেকে মাটি তুলে বিভিন্ন বিসিআইসি বা বিভিন্ন সংস্থা এখান থেকে মাটি নিয়ে যায়। তবে এখানকার মাটি গুণগত খুব একটি ভালো নয় বিধায় পরবর্তীতে এই মাটি আর ব্যবহার করা হয়নি। আমরা যেটা দেখতে পাচ্ছি অপরূপ সুন্দর একটি মাটির টিলা বা পাহাড়, এবং শুধু এখানে সাদা নয়, সাদা ছাড়াও দেখা যাচ্ছে বিভিন্ন কালারের বিভিন্ন রঙের এই মাটিগুলি এখানে দেখা যাচ্ছে। মাটিগুলি খোঁড়ার ফলে এখানে বেশ একটি লেক বা ক্যানেলের মতো তৈরি হয়েছে। আমরা এটা উপভোগ করছি, অপরূপ সুন্দর এই সাদা মাটির পাহাড়। বন্ধুরা, আমরা এখন যাচ্ছি বিজয়পুর বর্ডারের দিকে। মেঘালয়ের গারো পাহাড়ের পদদেশে বাংলাদেশের বর্ডার সেখানেই আমরা যাচ্ছি। এই উপজেলা থেকে একটি মোটরসাইকেল ভাড়া করে নিয়ে। স্নিগ্ধ মনোরম পরিবেশ, এক পাশে Somessory নদী, অন্য পাশে পাহাড়, আর এই পাহাড়ের গোড়াতেই রয়েছে বাংলাদেশ ভারত বর্ডার। এই অপরূপ দৃশ্য, অপরূপ সৌন্দর্য আসলে আমরা দেখতে দেখতে চলে যাচ্ছি বর্ডারের দিকে, ভারত বাংলাদেশের বর্ডার, বিজয়পুর বর্ডার। বন্ধুরা, আপনারা এই বিজয়পুর বর্ডারের সৌন্দর্য উপলব্ধি করতে আমাকে খুবই ভালো লাগছে, কারণ নীরব নির্জন এই জায়গা, পাহাড় আর নদী, মাঝখানে এই রাস্তা। এটা আসলে একটি বর্ডার এবং বর্ডারের রাস্তা সোজা চলেছিল একবারে নেত্রকোনা থেকে। এটা একটি বর্ডার হওয়ার কথা ছিল, কাস্টমস অফিস টফিস যা যাবতীয় সব ব্যবস্থা আছে, কিন্তু কোনো কারণে এটা চালু হয়নি এখন পর্যন্ত, কিন্তু সব রকম ইনফ্রাস্ট্রাকচার রেডি ছিল। যাই হোক, এখানে মানুষ অনেক বেড়াতে আসে, দেখতে আসে। আমাকেও খুব সুন্দর লাগছে, ভালো লাগছে সত্যি। আপনারাও যদি আসেন, এই মনোরম পরিবেশ, এই মনোরম জায়গা, এক পাশে পাহাড়, অন্য পাশে সোমেশ্বরী নদী, এটা দেখতে খুবই ভালো লাগতেছে। আমি এখন শেষ বর্ডারের দিকে যাচ্ছি এবং সেই বর্ডার ওখানে যেয়ে আমরা আবার ফিরব। আমরা আজকেই ফিরে আসব এই ময়মনসিংহে। পরবর্তী আপনাদের সঙ্গে আবার কথা হবে। বন্ধুরা, নেত্রকোনার সুসম দুর্গাপুরে এই ভ্রমণ, সংক্ষিপ্ত ভ্রমণ আমরা আজকে এখানে শেষ করছি। এই বিজয়পুর বর্ডার থেকেই আমাদের আজকের এই ভিডিও শেষ। তবে যাওয়ার আগে আপনাদেরকে অনুরোধ করছি, যদি ভালো লাগে তাহলে আমার এই ভিডিওটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেলে ক্লিক করবেন। ধন্যবাদ।